আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হে রাসূল, আপনি ঘোষণা করে দেন জমিনের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে যে জায়গাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে আলোচনা হয়, আমি আল্লাহ তাআলা সেই জায়গাটাকে রহমত দিয়ে ডেকে দিয়ে বলেন সুবহানাল্লাহ। কথা কার? জোরে বলবেন না, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা বলেছেন সেটা যদি অমান্য করে চলে যায় সেটা মুমিন না কাফের? এবার দেখেন কোনটা কোরআনের মাহফিল ছেড়ে উঠে যায়। যদি বুঝবেন শরীয়ত জরুরত ছাড়া চলে যায়, তাহলে বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই, সে হলো পাক্কা কাট্টা কাফের। বন্দনা করে মেরে দিলাম, দরজা আটকাই দিলাম, আর যাওয়ার সুযোগ আছে? যাওয়ার সুযোগ আছে? সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমরা এখানে যারা আসছি প্রত্যেকেই তো মুসলমান নাকি বলেন? আমরা এখানে যারা আসছি কি প্রত্যেকে মুসলমান না? আমাদের কাজ কি? আমাদের তো একটা কাজ আছে নাকি নাই? কথা বলেন না কেন, আমাদের কাজ আছে না নাই? বাবাজি ঘুমাচ্ছেন নাকি? যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাচ্ছি যে আমাদের কাজটা কি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার জমিনে আমার রাসূলের উম্মত হিসাবে নিজেকে যদি দাবি করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমার গোলাম হিসাবে তোমরা নিজেদের স্বীকৃতি দান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জমিনের উপরে চারটা কাজের জন্য ছেড়ে দিয়েছি। কাজ কয়টা? জোরে বলবেন না, কাজ কয়টা? চারটা কাজের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়েছেন। এক নম্বর হলো আল্লাহ তাআলা বলছেন, আমার জমিনে যদি তুমি দাবি করো আমার রব আল্লাহ, আর আমার প্রতিনিধিত্ব তুমি যদি করতে চাও, প্রথম নম্বর কাজ হলো আকিমুস সালাত, নামাজ কায়েম করা লাগবে, ওয়া আমরু ওয়া তাউস যাকাত, যাকাত প্রদান করা লাগবে, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা লাগবে, ওয়া নাহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করা লাগবে। এই চারটা কাজের কথা কে জানিয়েছেন বলেন তো দেখি, কে জানিয়েছেন? আমার প্রশ্ন হলো, নামাজ যেমনি ভাবে ফরজ, রোজা যেমনি ভাবে ফরজ, হজ যেমনি ভাবে ফরজ, পর্দা করা যেমনি ভাবে ফরজ, আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজ দিয়েছেন, এই চারটা কাজ ফরজ না ওয়াজিব? এই কাজ যদি কেউ অস্বীকার করে বলেন তো দেখি সে মুমিন না কাফের? আমরা কাফের হিসেবে থাকতে চাই? বলেন আমরা থাকতে চাই। প্রথম নম্বরে আল্লাহ আকিমুস সালাত নামাজের কথা বললেন। এবার বলেন তো দেখি, আজকে 92 ভাগ মুসলমানের দেশে আল্লাহ তাআলার প্রতিনিধিত্বের কথা বলে বারবার যারা ক্ষমতায় আসে, একজনও কি তারা নামাজের জন্য কোনো মুসলমানকে বাধ্য করেছে? করছে? অথচ আমার রাসূল যখন নামাজের দাওয়াত দিয়েছেন, আমার রাসূল যখন নামাজের কথা বলেছেন, সমাজে নামাজ প্রতিষ্ঠা হওয়ার পরে বলেন তো দেখি আমার রাসূলের সমাজে আর কোনো অন্যায় কাজ ঘটেছে নাকি?
ঘটেছে নাকি?
আর কোনো অবিচার হয়েছে নাকি?
আর কোনো অবিচার হয়েছে নাকি?
আর কোন কোরআনের বিরুদ্ধে কোনো আইন আমার রাসূলের সমাজে নামাজ প্রতিষ্ঠা হওয়ার পরে চলেছে নাকি?
আর কোন কোরআনের বিরুদ্ধে কোনো আইন আমার রাসূলের সমাজে নামাজ প্রতিষ্ঠা হওয়ার পরে চলেছে নাকি?
তাকান বাংলাদেশের দিকে, আজকে প্রায় 55 বছর হলো বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, এখন পর্যন্ত একটা মুসলমানও ঠিকভাবে অনেক পার্সেন্ট, আজকে দেখা যায় 80% মুসলমানও ভালোভাবে নামাজ পড়তে
বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, এখন পর্যন্ত একটা মুসলমানও অনেক পার্সেন্ট, আজকে দেখা যায় 80% মুসলমান নামাজ পড়তে
পারে।
পারে।
কথা বলেন না কেন, পারে?
কথা বলেন না কেন?
ও যুবক ভাইরা, পারে?
পারে? পারে?
পারে না।
পারে না, পারে না।
এর কারণ কি?
এর কারণ কি?
আমার রাসূলের কাছে আল্লাহ ঘোষণা করলেন, হে হাবিব আপনি জানিয়ে দেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার রাসূলের কাছে আল্লাহ ঘোষণা করলেন, ইন্না সালাতা
নামাজ যে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে, যে ব্যক্তি নামাজ পড়বে, যে ব্যক্তি নামাজের সাথে সম্পর্ক তৈরি করবে, আমার রাসূলকে আল্লাহ তাআলা জানিয়েছেন ওই সমাজে কোনো অন্যায় কাজ হতে পারে।
নামাজ যে ব্যক্তি নামাজ পড়বে, যে ব্যক্তি নামাজের সাথে সম্পর্ক তৈরি করবে, আমার রাসূলকে আল্লাহ তাআলা জানিয়েছেন ওই সমাজে কোনো অন্যায় কাজ হতে পারে।